আসসালামু আলাইকুম। আজকে খুবই সুন্দর একটি জামার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। এখানে দুই পাট কাপড় আছে, একটা ভাঁজ দিয়ে সাইড পার্ট করে নিলাম। এরপর আমাদের বন্ধ সাইড, এই সাইডটা হচ্ছে আপনার খোলা সাইডটা, এখানে সাইড পার্ট কাপড় আছে, একটা সামনের পার্ট একটা পিছনের পার্ট, এটা হাফ বডির জন্য। এখানে আমি 10.5 ইঞ্চি নিচ্ছি হাফ বডির লম্বাটা, ঠিক আছে। এরপর হচ্ছে আমি এখন ফুট গলার মাপটা নিব, অর্থাৎ কাঁধ এবং এই গলার মাপটা 5 ইঞ্চি নিচ্ছি, আর এখানে আমি 5.5 ইঞ্চি দিব। তারপর হচ্ছে এদিক থেকেও 5 ইঞ্চি দিয়ে দাগটা সুন্দর করে মিলিয়ে দিলাম। আর এই জামাটা 3 থেকে 5 বছরের বেবি পরতে পারবে। এখানে আমি গলার ছড়াটা 2 ইঞ্চি দিচ্ছি, আর হচ্ছে পিছনের গলাটা 1.5 ইঞ্চি দিব, সামনের গলাটা 3.5 ইঞ্চি দিব। দিয়ে এদিক থেকেও আমি 2 ইঞ্চি দিয়ে দাগটা সুন্দর করে মিলিয়ে দিলাম। আপনি যদি সমান গলা দিতে চান তাহলে দুই দিকে কিন্তু 3 ইঞ্চি করে নিতে পারেন, আর হচ্ছে আমি যেভাবে দিছি এভাবে দিলেও দিতে পারবেন। আর এর থেকে কম বয়সী হলে তাহলে কিন্তু আর মহলটা 5.5 ইঞ্চি জায়গায় 5 ইঞ্চি দিতে পারেন। আর এখানে বডিটা হচ্ছে আমার 28 ইঞ্চি, 28-এর 4 ভাগের 1 ভাগ কিন্তু হয় 7 ইঞ্চি, ঠিক আছে। আর নিচে দিচ্ছি 6 ইঞ্চি, অর্থাৎ আমার নিচে হবে 24 ইঞ্চি, 24-এর 4 ভাগের 1 ভাগ কিন্তু হয় 6 ইঞ্চি। অর্থাৎ বডি যা হবে তার 4 ভাগের 1 ভাগ নেবেন বডি মাপ নেওয়ার সময়। তারপর হচ্ছে উপরের দিকে এখানে 1.5 ইঞ্চি মতো ডাউন করে দিলাম, আর এখানে পিছনে গলাটা কেটে নিলাম। এখন আর মহলটা কেটে নেব। আমি বলটা একটু লুজ দিব, এই জন্য 5.5 ইঞ্চি নিচ্ছি, 5 ইঞ্চি দিলেও হবে। এরপর এদিক থেকেও সামান্য কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখন হচ্ছে আমি খুলে নিব। খুলে প্রথমে পিছনের পাটটা সরিয়ে নিলাম, পিছন পাটটা সরিয়ে সামনের গলাটা কেটে নিব। এখানে শুধু আপনারা নিয়মটা ফলো করবেন, ফলো করে আপনারা যে কোনো বডির জন্য, যে কোনো বয়সে বেবির জন্য তৈরি করতে পারবেন। আর হচ্ছে এই হচ্ছে আপনার পিছনের সাইডটা, পিছনের সাইডে আমি প্রায় 3 ইঞ্চির মতো কাটা দিব। এখানে আমি এই হুক দিব, আপনার চাইলে হুক বা যদি পুরো আপনি পিছনের সাইডটা সেন দিতে চান তাহলে সেনও লাগাতে পারেন। একটা সামনের পার্ট, একটা হচ্ছে পিছনের পার্ট, ঠিক আছে। আর হচ্ছে একটা টুকরো কাপড় নিলাম। এই কাপড়টা ছড়াটা প্রায় 2.5 ইঞ্চি 3 ইঞ্চি নিলে হবে, আর লম্বাটা কাটা যতটুকু তার থেকে 1 ইঞ্চি বেশি নেবেন। এখন হচ্ছে কেটে নিব আমি। এই যে এই সাইডটা হচ্ছে এই বসিয়ে সেলাই করে নিচ্ছি, অর্থাৎ আপনার এই হাফ বডির কাপড়টা হবে কাটা, আর নিচের পট্টি কাপড়টা কাটা হবে না। ওটা শুধু দাগ দিবেন, দাগ অনুসারে কিন্তু দাগটা মাঝখানে রেখে কাপড় দুটোকে মাঝখানে রেখে তারপর হচ্ছে দুটো সাইড সেলাই করে নেবেন। এ পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আরও সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে লাইক দিয়ে রাখবেন, তাহলে আপনি পরবর্তীতে দেখে দেখে শিখে নিতে পারবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন আর এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, তাহলে আপনি পরবর্তীতে দেখে দেখে শিখে নিতে পারবেন, আপনার পাশাপাশি অন্যরাও কিন্তু শিখতে পারবে।
আমার ইউটিউব চ্যানেলে অনেক ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও আছে। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে খুব সহজ করে বোঝানোর চেষ্টা করি, আপনারা খুব সহজে বুঝতে পারবেন। আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের বড়দের ছোটদের সবার কিন্তু কাটিং এবং সেলাইয়ের ভিডিও আছে। এরপরে যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা কমেন্ট করে বলতে পারেন, আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এরপর এই যে কথা বলতে বলতে এখানেও কিন্তু আমি পিছনের সাইডটা সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পরে হচ্ছে আপনি বাড়তি যদি এখানে কাপড় থাকে এই কাপড়গুলোকে কেটে সুন্দর করে আলাদা করে নেবেন। এরপর কাঁধগুলো জোড়া দিয়ে দিতে হবে। পিছনের সাইডটা নিয়ে এখন হচ্ছে আমি সামনের পাটটাকে রেখে একসাথে দুটো কাপড় রেখে কাঁধগুলো জোড়া দিয়ে নিচ্ছি। এখানে কাঁধের এখানে সবসময় দুইটা সেলাই দিবেন, সেটা হোক বড় কিংবা ছোটোদের, কাঁধগুলো দুইটা সেলাই দিবেন। আমি একটা সেলাই অফ ক্যামেরা দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি দুটো কাপড়কে জোড়া দিয়ে একটু বড় করে নিয়ে তারপর হচ্ছে পাইপিংয়ের কাপড়গুলো কেটে নিব। আপনার যদি কাপড় কম থাকে তাহলে এইভাবে করে কাপড়টা জোড়া দিয়ে একটু বড় করে নিয়ে পাইপিং আর এভাবে কেটে নেবেন, 1.5 ইঞ্চি নেবেন, ঠিক আছে। আপনি যদি এই ফতুয়ার ভিতর যে পাইপিং থাকে ওইগুলো দিতে চান তাহলে 2 ইঞ্চি নেবেন, আর যদি ভিতরের দিকে দিয়ে দিতে চান তাহলে 1.5 ইঞ্চি নেবেন। আমি এখানে 1.5 ইঞ্চি নিছি, যতগুলো দরকার পরিমাণ মতো কিন্তু কেটে নিচ্ছি। পাইপিংয়ের কাপড় সবসময় আড়াআড়িভাবে কাটবেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার ফিনিশিং লুকটা দেখতে সুন্দর লাগবে। তো এরপর কাপড়গুলোকে জোড়া দিতে হবে। কীভাবে জোড়া দিবেন সেটা অনেকে পারে আবার অনেকে পারে না, আপনারা দেখে বুঝে নিন। এই যে আমি একটা কাপড় এভাবে রাখলাম, আরেকটা কাপড় এভাবে রাখছি, ঠিক আছে। এভাবে করে রেখে দুটো কাপড় রেখে তারপর হচ্ছে সেলাইটা দিতে হবে। তো এই যে একটা সেলাই দিয়ে দিলাম, সেলাইটা দেওয়ার পরে সুতাটা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখন হচ্ছে এই কাপড়গুলোকে দুই দিকে দুই দিকে এভাবে করে দিয়ে হচ্ছে আপনি হাতের সাহায্যে একটু ফিনিশিং করে দিবেন। আর যদি সম্ভব হয় তাহলে আয়রন করে নিতে পারেন, ঠিক আছে, তাহলে একটু ভালো হবে। এরপর একটা ভাঁজ দিয়ে দিলাম, সুন্দর করে ভাঁজটা দেওয়ার পরে এই আমি পাইপিংটা লাগাবো। আপনি নতুন হয়ে থাকলে আয়রন করে নিতে পারেন, তাহলে আপনি খুব সহজে সেলাই করতে পারবেন। প্রথমে আমি এই যে আরমহলটা সেলাই করব, ঠিক আছে, অর্থাৎ বগলের সাইডটা, হাতার সাইডটা সেলাই করব। সেলাইটা আমি কিন্তু উল্টো সাইডে দিচ্ছি, সোজা সাইডে দিচ্ছি না। আর আপনি যদি এখানে অন্য কালারের ডিজাইন দিতে চান তাহলে কিন্তু আপনি সোজা উল্টো সাইডে সেলাই করে সোজা সাইডে আনতে পারেন, তাহলে কিন্তু ভিন্ন কোনো কাপড় দিয়ে যদি সেলাই করেন তাহলে দেখতে সুন্দর লাগবে। আর যদি এক কালার দিতে চান তাহলে উল্টো সাইডে সেলাই করে পিছনে উল্টো সাইডে নিয়ে যাবেন, ঠিক আছে, সোজা সাইডে সেলাই করে উল্টো সাইডে নিয়ে যাবেন। আমি কিন্তু সেলাইটা সোজা সাইডে দিচ্ছি। এরপর ছোটো ছোটো করে কাট করে দিচ্ছি, এখানে কেটে নিতে হবে। কেটে নেওয়ার সময় যেই সেলাইটা দিচ্ছেন এটা যেন কাটা না লাগে সেটা খেয়াল করে তারপর হচ্ছে কাটিং করবেন। তো এরপর এই যে আমি একটা ভাঁজ দিয়ে দিলাম, ভাঁজ দিয়ে হচ্ছে উল্টো সাইডে আমি পাইপিংয়ের কাপড়টাকে সেলাই করে নিচ্ছি।
আমার এই ভিডিওটা হচ্ছে একটা অনুরোধের ভিডিও, আমার একটা আপুর জন্য কিন্তু এই জামাটা তৈরি করা, আশা করি তার উপকারে আসবে। একটা সাইড সেলাই করে নিলাম, আয়রন করে নিলে কিন্তু সুন্দর হয়ে যাবে, ফিনিশিং লুকটা দেখতে সুন্দর লাগবে। তো আরেকটা সাইডও কিন্তু অফ ক্যামেরায় সেলাই করে নিলাম। এখন হচ্ছে গলাটা সেলাই করব। তো গলাটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে সেলাই করবেন। প্রথমে কাপড়টাকে নেবেন, তারপর হচ্ছে একটা ভাঁজ দিবেন, তারপর আরেকটা ভাঁজ দিয়ে হচ্ছে উল্টো সাইডে এভাবে করে বসাবেন। আপনি সাইডে ভাঁজটা দেবেন, কারণ হচ্ছে আপনার এই সাইডটা কিন্তু সেলাই করা, এই জন্য কিন্তু আপনাকে ভাঁজটা দিয়ে তারপর সেলাই করতে হবে। একটু কাপড় রেখে কাপড়টাকে এদিকে ভাঁজ করে দিলাম, দিয়ে হচ্ছে এখন সেলাইটা দিব। তো এখানেও ছোটো ছোটো করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে হচ্ছে তারপর আপনি উল্টো সাইডে কাপড়গুলোকে নিয়ে একটা সেলাই দিবেন, ঠিক আছে। এখানে ছোটো ছোটো করে আপনি কেটে নিতে হবে, একদম সাবধানের সাথে কিন্তু এটা কাটিং করতে হবে। এখন আমি এই যে একটা ভাঁজ দিয়ে দিচ্ছি, ভাঁজটা দিয়ে তারপর হচ্ছে সাইডে সেলাইটা দিচ্ছি। যে কোনো কাজ আসলে ধৈর্য নিয়ে করবেন, ধৈর্য নিয়ে করলে কাজটা আপনার সুন্দর হবে। আপনি হয়তো টেনে টেনে দেখবেন না ভিডিওটা, টেনে টেনে দেখলে হয়তো এমন কিছু জায়গা আছে যেটা বাদ পড়ে যাবে, বাদ পড়ে গেলে আপনি কিন্তু শিখতে পারবেন না, ঠিক আছে। আপনি শেয়ার করে রেখে দেবেন, তাহলে আপনি পরবর্তীতে যখন আপনার সময় হবে তখন কিন্তু আপনি দেখে দেখে শিখে নিতে পারেন। তো আমি গলাটা সেলাই করে নিলাম, আমার কিন্তু হাফ বডিটা আপাতত রেডি করে নিলাম। আপনি উপরের যে কুচিটা আছে এটা না দিয়ে নর্মাল আমি নিচের যে কুচিটা আছে ওইটা দিয়েও কিন্তু আপনি জামাটা সেলাই করতে পারেন, আপনার কাপড় যদি কম থাকে। আর এই কাপড়গুলো হচ্ছে আমার টুকরো কাপড়, আমি কিন্তু জোড়া দিয়ে দিয়ে বড় করে নিয়েছি, ঠিক আছে। যে লাল কাপড়টা ওইটা কিন্তু সালোয়ারের কাপড়, আর এই কাপড়টা হচ্ছে জামার সাইডে বেঁচে যাওয়া কিছু কাপড়। আর এই হচ্ছে বন্ধ সাইড, আর এই হচ্ছে সোজা সাইড। এখানে দুই পাট কাপড় আছে, ঠিক আছে। আমি ভাঁজ দিয়ে দুই পাট করে নিচ্ছি। আর কাপড়টার লম্বাটা দুই ভাঁজে আছে হচ্ছে 28 ইঞ্চি। এখানে কুচি আমি একটু বেশি কুচি দিব, এই জন্য বেশি নিচ্ছি। এখন আমি প্রায় 10 ইঞ্চির মতো একটা দাগ দিলাম, আর এখানে প্রায় 1-1.5 ইঞ্চির মতো করে একটা দাগ দিয়ে এইখানে মিলিয়ে দিচ্ছি। এখানে দুই ভাঁজ আছে কাপড়টা, একটা হচ্ছে সামনের পাট, একটা পিছনের পাট। এটা অনেক লম্বা, মাঝখানে কিন্তু আমি এখানে কোনো কাটি নেই, ঠিক আছে। এরপর চিকন করে একটা সাইডে সেলাই দিতে হবে। এখানে সাইডে যেটা আমি কাটছি ওই সাইডটার ভিতর কিন্তু সেলাইটা দিচ্ছি। এরপর এখানে এভাবে করে নিলে অনেকগুলো কুচি হয়ে যাবে। তো এরপরে যদি আপনার কাপড়টা বেশি হয়ে যায় তাহলে একটু টেনে টেনে কুচি করে নিতে পারেন। দুইটা কাপড় এই যে আমি রেডি করে নিলাম, একটা দেখিয়ে দিচ্ছি, আপনারা মাপ মতো সেলাই করে নেবেন। এরপর আমি জামাটার মাঝ বরাবর এভাবে করে ধরলাম, ঠিক আছে। সুন্দর করে এভাবে করে ধরতে হবে।
ধরে এই যে এই কাপড়টা মেপে নিব। এইখানে 5 ইঞ্চি আছে, এইখানেও 5 ইঞ্চি থাকতে হবে। এই যে কাপড় আমার কিন্তু কম আছে, একটু বড় করে দিয়ে আমি 5 ইঞ্চি মেপে নিচ্ছি। দুটো কাপড় কিন্তু আপনাকে এক সমানে রাখতে হবে। এখন আমি একটা লম্বা করে দাগ দিয়ে দিচ্ছি। এই দাগের উপরে আমি কিন্তু কুচির কাপড়টাকে রেখে তারপর সেলাইটা দিব। এই যে কুচির কাপড় উপরে কিন্তু বরাবর করে আমি রাখলাম, অর্থাৎ যেখানে দাগ আছে ওইখানে কিন্তু শেষ আমি কাপড়টা রাখছি, রেখে হচ্ছে একটা সেলাই দিলাম। এখন আমি ফিতা লাগাবো, ঠিক আছে? ফিতাটা এখানে লাগাতে হবে। আর এই ফিতাগুলো বানানোটা আমি দেখাইনি, কারণ হচ্ছে এগুলো সবাই কম বেশি পারে। আমি 1.5 ইঞ্চি উপরে রেখে তারপর ফিতাগুলো কিন্তু সেলাই করে নিলাম, ঠিক আছে? এরপর হচ্ছে এভাবে করে সোজা করে নিতে হবে, নিয়ে উপরে একটা সাপ সেলাই দিতে হবে। সাপ সেলাই দেওয়ার সময় কুচি কাপড়গুলোকে একটু টানবেন, টেনে তারপর হচ্ছে সেলাইটা দিবেন। এই হচ্ছে ফিতা, এই যে আমি লাগিয়ে নিলাম। একই নিয়মে এই সাইডটার ভিতরে কিন্তু আমি কুচি এবং ফিতাগুলো সেলাই করে নিলাম। এই যে দুইটা সাইডে কিন্তু হয়ে গেল। এখন আমি এই যে জামার কাপড়টাকে একটু সোজা করলাম, এই যে ঠিক এরকম হলো। এখন কুচির জন্য কাপড় নিয়েছি, এখানে দুই পাট আমার কাপড় আছে, ঠিক আছে? একটা পিছনে পাট, একটা সামনে পাট। এই কাপড়গুলোর ভিতরে কিন্তু আমি জোড়া দিয়ে বড় করে নিয়েছি, মাঝখানে জোড়া দিয়েছি, দিয়ে বড় করে নিয়েছি। এখন একটা ভাঁজ দিয়ে সাইড পাট করে নিলাম। আমার এই সাইডটা হচ্ছে বন্ধ সাইড, এই সাইডটা হচ্ছে খোলা সাইডটা, এখানে সাইড পার্ট কাপড় আছে। এখন দেখিয়ে দিচ্ছি এখানে কুচির কাপড়টা এই যে আমি কতটুকু নিলাম, 15 ইঞ্চি নিছি। কুচির কাপড়টা টোটাল আমি 15 ইঞ্চি নিছি। আর এই জামাটা টোটাল লম্বাটা হবে প্রায় 23 ইঞ্চির মতো, ঠিক আছে? তো এই যে 15 ইঞ্চি নিচ্ছি, এখানেও বাজও 15 ইঞ্চি, তাহলে ডাবল কিন্তু লম্বায় 30 ইঞ্চি আছে। আমার কুচি কাপড়টা টোটাল 30 ইঞ্চি নিছি। এখন আমি উপরে কুচি কম দেবো, এই জন্য 5 ইঞ্চি কিন্তু দাগ টেনে নিলাম। এরপর নিচ থেকে এভাবে করে আড়াআড়ি করে আমি একটা দাগ দিয়ে দিলাম। এখানে আপনারা যদি পুরো কাপড়টার ভিতর কুচি দিতে চান, কাপড়টা পুরোটাই নিয়ে নিতে পারেন। আমার মতো এভাবে কাটিং করার দরকার নেই। আপনাদের কাছে যদি কুচি একটু বেশি দিতে মন চায়, বা আমি 5 ইঞ্চি কাটছি, চাইলে আপনি 3 ইঞ্চিও রাখতে পারেন, কাটতে পারেন। এখানে আমি কুচির কাপড়টা উপরে একেবারে কম দিব, নিচে গ্যাপ থাকবে আর উপরে কুচি কম হবে। আপনি যদি কুচি বেশি দিতে চান তাহলে আপনি 5 ইঞ্চি কাটার দরকার নেই, পুরোটা কাপড় রেখে তারপর কুচিগুলো দিতে পারেন। নর্মাল ফ্রকের ভিতরে আমরা যেভাবে দিয়ে থাকি ওইভাবে কিন্তু দিতে পারেন। এরপর এই যে আমি এভাবে করে একটা যে সেলাই দিলাম, ঠিক আছে? সেলাইটা দিলে কিন্তু আপনার অনেকগুলো কুচি হয়ে যায়, দুইটা কাপড়ের ভিতরে কিন্তু কুচিগুলো দিয়ে নিলাম। এখন হচ্ছে আমি কুচি কাপড়টা লাগাবো। কুচি কাপড়টা আমি লাগানোর পর আগে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু জোড়া দিচ্ছি, মাঝখানে জোড়া দিয়ে কাপড়টা একটু বড় করে নিলাম। এখন আমি হাফ বডির ভিতরে কিন্তু কুচি কাপড়টাকে রেখে আস্তে আস্তে করে সেলাই করে নিচ্ছি। কুচিগুলো সব জায়গায় দিবেন, ঠিক আছে? দিয়ে হচ্ছে তারপর সেলাইটা দিবেন।
একটা ফাটের ভিতরে কিন্তু কুচিগুলো লাগিয়ে নিলাম, একটা ফাট লাগিয়ে নিলাম, আরেকটা ফাট কিন্তু আমি অফ ক্যামেরায় সেলাই করে নিলাম। এখন উল্টো সাইড করে সুন্দর করে কাপড়টাকে ধরবো, ধরে সাইডগুলো সেলাই করে নেব। এই যে দুইটা সাইড কিন্তু সেলাই করে নিতে হবে, তাহলে আপনার জামাটা রেডি হয়ে যাবে। তো আপনি বডির মাপটা নেবেন, নিয়ে হচ্ছে তারপর আপনি সাইডগুলো সেলাই করবেন। সাইডে এখানে সবসময় দুইটা সেলাই দিবেন। এখন এই যে এইভাবে করে চিকন করে একটা সেলাই দিব। আমি সেলাইটা দিয়ে দিলাম। সেলাইটা দেওয়ার পরে হচ্ছে এখন আমি সোজা করে নিচ্ছি। এই যে আমার জামাটা কিন্তু রেডি হয়ে গেল। এই ফিতেগুলো এভাবে করে বাঁধতে হবে দুই দিক থেকে। আপনি ওই ফিতাগুলো লাগালে কিন্তু এখানে বাঁধতে পারবেন না কুচিগুলোর জন্য, এই জন্য আপনাকে ফিতাগুলো দুই সাইডে এভাবে করে বেঁধে নিতে হবে। তারপর হচ্ছে এই যে আমার জামাটা রেডি। আপনি গলা পিছনে পাড়ে একটা হুক লাগা দিবেন, তাহলে হয়ে যাবে। আর জামাটার লম্বাটা আমি দেখিয়ে দিচ্ছি, এখানে প্রায় 23 ইঞ্চি আছে, ঠিক আছে? আপনার 5 বছর 4 বছর বেবির জন্য 23 ইঞ্চি। আর হচ্ছে আপনার বেবি যদি 3 বছর হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই 18 বা 20 দিতে পারেন। আর হাফ বডি কাপড়টা আমি